রোদ্দুরের সামনেই গুঞ্জাকে উচিত শিক্ষা দিল ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বড় মা ময়নাকে বলতে থাকে, ওরে ময়না একটু ছাড় এখন, এ তো এলি। তারপরে ময়না আরো জোরে ঝাঁপড়ে ধরতে থাকে। তখনই বড় মা বলতে থাকে, ছাড় মুখখানা আগে একটু দেখি। ঠিক তখনই মহর বলতে থাকে, বড় মা এটা একদম সে ঠাকুর দেখার মতো হয়ে গেল না? যেদিন পুজোতে প্রথম ঠাকুর আসে তুমি কিন্তু প্রথমে এ কথাটাই বলো। তখন বড় মা বলতে থাকে, মহর সেটা এটা তো একই কথা বল, এই যে ওই তো আমাদের ঘরের লক্ষ্মী। যা শুনে ময়না খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে রোদ নিজের ব্যাগটা নিয়ে উপরে চলে যায়। আর এইদিকে বড় মা ময়নাকে বলতে থাকে, ময়না যা উপরে গিয়ে ফ্রেশ হয়ে নে, ঠিক আছে? আরে আমি তো রান্না বসিয়েছিলাম, রান্নাটা না জানি আবার পুড়েই গেল। এ বলে রান্নাঘরে ছুটে যায় বড় মা। তারপর দেখা যাবে রোদের বাবাকেও প্রণাম করে ময়না। আর এদিকে মেজো কাম্মাও দাঁড়িয়ে থাকে। তখনই ময়না গিয়ে বলতে থাকে, নেন মেজোমা আপনারাও প্রণাম খান সাইরা ফেলি, না হলে তো আপনি আবার খুদ ধরবেন। ঠিক তখনই মেজো কাম্মা ময়নাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে বলতে থাকে, ওরে আমার ময়না রে, আদরের ময়না, তা তুই এমন ভাবে হাসি খুশি কেমনে থাকোস? তখনই ময়না বলতে থাকে, কেন কি হয়েছে? তখনই মেজো কাকি বলতে থাকে, না রৌদ্র তোকে রেখে চলে আসতে চাইলো, আর তুই কিনা এত হাসি খুশি ভাবে কথা বলছিস। তখন ময়না বলতে থাকে, সেটা তো অনেক বিরাট কথা মেজমা, তাই সেইটা নিয়ে তো আর এগুলা কথা বাড়ায় লাভ নাই, এখন তো উনি আমারে নিয়েই আইছে। তখনই মেজো কাকি বলতে থাকে, আচ্ছা ময়না কি হয়েছিল রে যে রোদ তোকে ছেড়ে চলে আসতে চেয়েছিল? তখন ময়না বলতে থাকে, কি কমু মেজমা, সে তো অনেক কথা, আর বড় মা তো চইলা আইবো। তখনই মেজো কাম্মা বলতে থাকে, না না দিদি আসার আগে বলে ফেল দেখি, কেন রোদ তোর উপর এমন রেগেছিল? তখনই ময়না নাটক করতে থাকে আর বলতে থাকে, কি কমুক দুঃখের কথা, সে তো আবার বলতে গেলে রামায়ণ শুরু করতে হইব, বলমু? তখনই মেজো কাকি বলতে থাকে, না না তাহলে আর বলা লাগবে না, থাক। তারপরে বড় মা ময়নাকে ডাকলে ময়না ছুটে বড় মার কাছে চলে যায় আর বলতে থাকে, আচ্ছা বড় মা মেঘ দিদি কই গো? তখনই বড় মা বলতে থাকে, মেঘ ওর শ্বশুরবাড়িতে গেছে, বুঝেছিস? ওইদিকে দেখা যাবে মেজো কাম্মা মনে মনে বলতে থাকে, আমাকে অপমান করা, আমাকে কথায় কথায় ময়না রামায়ণ শোনায় তো, দাঁড়া এখনই আমি ওর মজা দেখাচ্ছি। এই বলে গুঞ্জাকে ফোন করে মেজো কাম্মা। ফোন করে বলতে থাকে, গুঞ্জা রৌদ্র তো চলে এসেছে, তুমি আসবে না? তুমি না বলেছিলে রৌদ্রের সাথে দেখা করবে, চলে এসো চলে এসো। তখন গুঞ্জা না আসতে চাইলেও মেজো কাম্মা জোর করতে থাকে আর বলতে থাকে, এসো এসো, কিচ্ছু হবে না, তোমারই তো বাড়ি, তুমি তো এবারেরই মেয়ে, চলে এসো চলে এসো। এই বলে মেজো কাম্মা ফোনটা রেখে দিলে মহর বলতে থাকে, মেজো কাম্মা তুমি ফোন করে দিলে গুঞ্জাকে?
এখন তো খুব অশান্তি হবে। তখনই মেজকাম্মা বলতে থাকে, অশান্তিটা হোক, আমি তো চাই যে অশান্তিটা হোক, দেখ না কি হয়। তারপরেই এই মনে মনে মহর বলতে থাকে, এই না আবার কোন সমস্যা শুরু হয়ে যায়। তারপরে দেখা যাবে রোদের বাবা রোদের কাছে যায় আর কিছু বলতে চাইলেই তখন রোদ বলতে থাকে, থাক না বাবা এসব কথা, মা আছে তো, মা যা ভালো বোঝার বুঝবে। ঠিক তখনই রোদের বাবা বলতে থাকে, কেন রোদ, তুই এরকম করে কেন কথা বলছিস? তখন রোদ বলতে থাকে, না মায়ের ইচ্ছেতেই তো আমি সবকিছু করলাম, বলো। মা চেয়েছিল আমি বিয়েটা করি, আমি বিয়েটা করেছি। মা চেয়েছিল আমি বাংলাদেশ যাই, তাও গিয়েছি। মা চেয়েছিল ময়নাকে নিয়ে আমি বাড়ি ফিরি, তাও আমি করেছি। আর কি, আর তো কোনো আবদার আমি রাখতে পারবো না বাবা, আমি আর কোনো কথা শুনতে পারবো না। তখনই রোদের বাবা বলতে থাকে, দেখ তোর মায়ের ডিসিশন এগুলো, আমার কোনো কথা তো শুনিসনি। আর তুই হ্যাঁ একটা কথা ভুলে যাস না, তোর মা আজ পর্যন্ত তোর জন্য যা যা ডিসিশন নিয়েছে একটাও কিন্তু তোর জন্য খারাপ হয়নি, ভালোই হয়েছে। তখনই রোদ বলতে থাকে, যাই হোক না কেন আমারও তো নিজের জীবনে কোনো ডিসিশন নিতে হবে বাবা, তাই আমি এখন থেকে আমার মতোই চলবো, আমার ডিসিশনই চলবো, আর আমি আমাকে ভালো রাখার চেষ্টা করব। তখনই রোদের বাবা বলতে থাকে, ও আচ্ছা, তুই আমাদের কথা আর ভাববি না? তখন রোদ বলতে থাকে, এমনটা নয় বাবা, কিন্তু তুমি প্লিজ মাকে একটু বুঝিও, এই আবদারটা আমি রাখতে পারবো না, তাই এই ব্যাপারটা নিয়ে আমাকে যেন আর জোর জবরদস্তি না করে, ঠিক আছে? তাহলে কিন্তু আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখনই এই কথাগুলো ময়না শুনে ফেলে। তারপরে বলতে থাকে, বড়বাবু আপনি যেমন আপনার ছেলের সব কথা রাখেন, আমি একটা কথা বলে রাখবেন? তখনই রোদ বলতে থাকে, তুমি এখানেও চলে এসেছো, আমাদের কথা শুনছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তারপরে ময়না বলতে থাকে, বড়বাবু রাখবেন? তখনই রোদের বাবা বলতে থাকে, কি বলবে বলো? তখন ময়না বলতে থাকে, আপনাকে যা যা ডাক্তারবাবু বলতে বললো বড় মাকে, আপনি গিয়া কিছুই কইবেন না, যা বলার আমি বলবো, ঠিক আছে? তখন এই কথা শুনে রোদের বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এ বলে রোদের বাবা চলে গেলেই রৌদ্র ময়নাকে বলতে থাকে, তুমি বাবাকে বলতে না করে দিলে, তুমি বলবে তো, তুমি তো কিছুই বলবে না মাকে। তখন ময়না বলতে থাকে, না না বলবো তো, আমি বলবো, যাতে আপনার মা যেন এ বাড়ি ছেড়ে না চলে যায় সেজন্য আপনি যেমন আপনার মায়ের কথাটা শুনে বিয়েটা করেছিলেন, তেমন আপনার যাতে এ বাড়ি ছেড়ে বেরিয়ে না যেতে হয় সেজন্য আপনার মায়ের সাথে আমি কথা বলবো, বড় মার সাথে আমি কথা বলবো। আর বড় মা যদি আপনাকে কোনোদিনও আর কোনো জোর জবরদস্তি করার চেষ্টা করে তাহলে আমাকে বলবেন, আমি বড় মার সাথে কথা বলবো। তখনই রোদ বলতে থাকে, আচ্ছা দেখে নেব। ঠিক তখনই গুঞ্জা চলে আসে আর গুঞ্জা এসে বলতে থাকে, রৌদ্র তুমি চলে এসেছো? তখন রৌদ্র বলে, গুঞ্জা বসো বসো বসো, এই বলে গুঞ্জার সাথে গল্প করতে থাকে। তখনই ময়না চলে যেতে লাগলেই রৌদ্রুর বলতে থাকে, কি কথা দিয়েছো মনে আছে তো? তখন রৌদ্র ময়না বলতে থাকে, হ্যাঁ মনে আছে। তখনই গুঞ্জা বলতে থাকে, এই ময়না কি কথা দিয়েছো গো, আমাকে একটু বলো না বলো না। তখন ময়না বলতে থাকে, যারে কথাখান দিছি তারেই জিজ্ঞাসা করালন না। ঠিক তখনই এই কথাতেই ময়না বলে ওঠে আরো যে আমি তো মিথ্যা কথা কই, না জানি কি আরো মিথ্যা কথা বলবো, তার থেকে যাটা তার থেকে শুনালন। এই বলেই ময়না ওখান থেকে চলে যায়। তারপরেই গুঞ্জা বলতে থাকে, কি বললো রোদ্রুর? তখন রোদ বলতে থাকে, বাদ দাও না এসব কথা, অন্য কথা বলো। তারপরে দেখা যাবে বড় মাকে চিৎকার করে মেজো কাম্মা বলতে থাকে, বড়দি তুমি কোথায় গো, বড়দি এসো। তখনই বড় মা আসলেই বলতে থাকে, এই তো দিদি, জানো কি হয়েছে, গুঞ্জা এসেছে আর সোজা উপরে রোদের ঘরে চলে গেল, আমাদের সাথে কথা বললো না, কত বড় সাহস, চিন্তা করেছো একবার মেয়েটার? তখনই বড় মা রেগে যায় বলতে থাকে, কি গুঞ্জা এখানে এসেছে, ওর এত বড় সাহস, ওর উপরে চলে গেছে। ঠিক তখনই রোদের বাবা আসে, তখনই রোদের মাকে বলতে থাকে, দেখো তুমি বাড়াবাড়ি করো না, রোদ যদি ওকে বলে এখানে এনে থাকে তাহলে রোদের গেস্টকে আমাদের অপমান করার কোনো অধিকার নেই, বুঝতে পেরেছো? তখনই বড়মা বলতে থাকে, না এই মেয়ে কেন এখানে আসবে, তা ময়না কোথায়? তখনই রোদের বাবা বলতে থাকে, ময়না উপরে আছে। তারপরে বড়মা বলতে থাকে, ময়না উপরে আছে আর গুঞ্জা উপরে গিয়ে রোদের সাথে কথা বলছে, দাঁড়াও দেখাচ্ছি মজা। এই বলে উপরে যেতে লাগলে ময়না এসে ধরে ফেলে আর বলতে থাকে, না বড় মা, এখনই তুমি আমার সাথে যাবে আর তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। তখন বড় মা বলে, সে কথাগুলো আমি পরে শুনবো, কিন্তু আগে আমি রোদকে কিছু কথা শোনাতে চাই। ও এত বড় সাহস কে দিয়েছে, ও গুঞ্জাকে কেন এনেছে ডেকে? তখন ময়না বলতে থাকে, বড় মা তুমি আগে আমার কথা শুনবে। তখনই মোহর বলতে থাকে, ময়না এরকম করে জোর করছো কেন তুমি বড় মাকে? তখন ময়না বলতে থাকে, যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না মোহর দিদি, তুমি বুঝতে পারছো না এখানে এখন অনেক বড় ঝামেলা সৃষ্টি হবে, তাই আমি বড় মা আগে আমার কথা শুনবে। এই বলেই মেজো কাম্মার প্ল্যান ভেস্তে দিয়ে বড় মাকে নিয়ে ঘরে চলে যায় ময়না। তখনই মেজো কাম্মা বলতে থাকে, দূর, গুঞ্জাকে এনেও কোনো লাভ হলো না, কিছুই হলো না, কিছুই করতে পারলাম না। এই ভেবে মেজো কাম্মার মনটা একদম খারাপ হয়ে যায়। ওইদিকে বড় মা বলতে থাকে, ময়না তুই আমাকে আটকানোর জন্য এই কাজটা করলি তাই না, তুই কেন করিস? তখনই ময়না জড়িয়ে ধরে বড় মাকে আর কাঁদতে থাকে। তখন বড় মা বলতে থাকে, আমি বুঝি তো তোর কষ্ট লাগে, কেন তুই এরকম করিস? তখন ময়না বলতে থাকে, গুঞ্জা দিদি আসাতে আমার কষ্ট লাগছে না, তবে আমি না বড় ডাক্তারবাবুকে না কোনো মিথ্যে কথা বলিনি, বিশ্বাস করো বড় মা। তখনই বড় মা বলতে থাকে, আমি বিশ্বাস করি তো, তুই কোনো মিথ্যা কথা বলিসনি। তখন ময়না বলতে থাকে, তাহলে কেন উনি কি আমাকে মিথ্যাবাদী ভাবলো আমি মিথ্যে কথা বলেছি, কেন বিশ্বাস করলো না? তখনই বড় মা বলতে থাকে, বিশ্বাস করবে, তুই একদম চিন্তা করিস না, বিশ্বাস করবে, তুই শুধু নিজের দিকটা চিন্তা কর, আমি ওকে বিশ্বাস করাবো। তখনই ময়না বলতে থাকে, না না বড় মা, তুমি ওনার এই লয়ে কিচ্ছু কইবা না, আর যে আমারই ছিল না তারে আর আমি কি বোঝাবো বলো তো? তখন এই কথা শুনে বড় মা অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে গুঞ্জাকে রেখেই রোদ দরজার দিকে তাকিয়ে থাকে। তখন গুঞ্জা বলতে থাকে, রোদ কি হয়েছে, তুমি কেমন ঘুরে আসলে বলো তো? তখন রোদ বলতে থাকে, আবার সেই কথা বলছো? তখন গুঞ্জা বলে, সেই কথা কোথায় বললাম, আমি তো বললাম যে কেমন ঘুরে আসলে। তখন রোদ বলে, ভালোই। তারপর গুঞ্জা বলতে থাকে, তাহলে এরকম একটা মুড নিয়ে কেউ ফিরে আসা, তুমি বাইরের দিকে কি দেখছো বলো তো? তখন রোদ বলে, না দেখছি কেউ আসে কিনা। তখন গুঞ্জা বলতে থাকে, আচ্ছা তাহলে দরজাটা লাগিয়ে দেই। তখন রোদ বলতে থাকে, না না দরজা লাগানোর কোনো দরকার নেই। তখন রোদ মনে মনে বলতে থাকে, আমি আর গুঞ্জা ঘরে কথা বলছি আর ময়না আরই পাচ্ছে না, এটা কি করে সম্ভব, ও চলে গেল। এই ভেবে রোদ কষ্ট পেতে থাকে। অন্যদিকে দেখা যাবে ময়নার বাবা ফোন করলে ময়নার বাবাকে হাসি মুখে ময়না কথা বলে ফোনটা রাখলে বড় মা বলতে থাকে, ময়না তুই কি করে পারিস এসব বলতো, কি করে পারিস তুই? কেন তুই মনের মধ্যে এত কষ্ট জমা করে রেখেছিস আর তুই কেন ছেড়ে দিচ্ছিস বলতো, কেন এভাবে ছেড়ে দিচ্ছিস? তখনই ময়না বলতে থাকে, বড় মা আমি কি ছাইরা দিমু বলতো, বলো তো, যে জিনিস আমার ছিলই না, ডাক্তারবাবু তো কখনো আমার ছিলই না, ওনারই তো তুমি জোর কইরা আমার সাথে বিয়া দিছো, তাইলে তুমি না আমারে কোনোদিনও ভুল বুঝো না বড় মা, তুমি ভুল বুঝলে আমি মইরাই যাবো। তখনই বড় মা বলতে থাকে, আমি তোকে কোনোদিনও ভুল বুঝবো না, আমি কি শুধু আমার ছেলের ঘরটাই ঠিক করে দিতে চাই, আমার মেয়ের ঘরটাও তো আমি ঠিক করে দিতে চাই রে ময়না, তুই কেন বুঝতে পারিস না? তারপরে ময়না বড় মাকে ধরে কাঁদতে থাকে আর বড় মাও ময়নাকে ধরে খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।